ছিলেন যে মানবিক করিডোর দেওয়া হবে আজকে বললেন যে না কোনো এরকম আলোচনা নাই হবেও না কেবল হয় নাই না উনি বলেছেন আলোচনা হবেও না তো হবে না তো ভালো কথা তাহলে কি যাবে আবার উনি করিডোরের ব্যাখ্যাও দিলেন যে করিডোর দিয়ে নাকি মানুষ মানে যখন যাও করিডোর হয় এছাড়া এটা করিডোর না তাহলে কী হবে এখানে ওখানে কিছু ট্রাক ট্রাক যাবে আবার এটা এর মধ্যে আপনার আমেরিকার কোনো চাপ নাই চীনের কোনো চাপ নাই কারো কোনো চাপ নাই খালি জাতিসংঘের ব্যবস্থাপনায় যাবে আমরা খালি নিরাপত্তা দিব যাওয়ার জন্য এই হলো ওনার বক্তব্য এই পুরো বক্তব্যটা আমার কাছে মনে হয়েছে একটা কনফিউজিং বক্তব্য উনি কিছু একটা আড়াল করতে চান উনি কিছু একটা খোলামেলা বলতে চান না এটা হলো আমার কাছে যেটা মনে হয়েছে কারণটা হলো এই যে আসলে প্রশ্নটা কি মানুষ যাবার তো প্রশ্ন ওখানে কখনোই ছিল না কোন মানুষ যাবে আমাদের মানুষকে ওখানে যাবে তো বাংলাদেশ যে ওর প্রস্তাবটা হচ্ছে ওই প্রশ্ন উঠায় নাই প্রশ্ন উঠেছিল যে ত্রাণ সামগ্রীর মধ্যে নামে তার আড়ালে অন্য কিছু যাবে কিনা অস্ত্র শস্ত্র যাবে কিনা যেটা নিয়ে মিয়ানমার আমাদের প্রতি সন্দেহ করতে পারে একটা কথা মাথায় রাখতে হবে রাখায়ন কি একটা স্বাধীন রাজ্য তারা কি স্বাধীনতা লাভ করে এদের স্বাধীনতা ঘোষণা করেছে অথবা পৃথিবীর কোনো দেশকে রাখায়নকে একটা স্বাধীন রাজ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে তো যখন আমি তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনায় যাই তাদের সঙ্গে কোনো ধরনের সাহায্যের মানে ভূমিকায় নিজেদেরকে আমরা অবতীর্ণ করি তখন কিন্তু মিয়ানমারের সঙ্গে আমাদের সম্পর্কটা আমাদের সঙ্গে তো মিয়ানমারের সম্পর্ক এখন আছে ওই সম্পর্ক তো এখনো মানে কূটনৈতিক সম্পর্ক আছে সবই আছে অলরেডি মিয়ানমার এটা এই ব্যাপারে প্রতিবাদও জানাইছে আমাদের ব্যাপারে তো ওইটা আমরা কেন করব। ওইটা করে আমাদের কী লাভ উনি বলছেন যে এখানে আমাদের রোহিঙ্গা যারা আছে ওদেরকে এখান থেকে ফেরত পাঠাতে আমরা পাচ্ছি না এটা করতে পারলে আমরা হয়তো ফেরত পাঠাতে পারবো তো এটা করলে যে ফেরত পাঠাতে পারবো সে ধরনের কোনো প্রতিশ্রুতি কি উনি আর্মির কাছ থেকে পেয়েছেন অথবা রাখেন যে আছে ওরা কি বলেছে কখনো যে আপনি আমাদের এই সাহায্যগুলি দিলে পরে আমরা আপনাদের রোহিঙ্গাদেরকে ফেরত দেবো বারবার বলেন যে বারো লাখ রোহিঙ্গা এখানে আছে আছে তো ওখানেও আছে এই আমলেও তো আরও দেড় লাখ ঢুকছে ঢুকলো কেন এগুলো হলে সব গোজা মিল এবং সবচেয়ে বড় কথা হলো এই ঘটনার মাধ্যমে উনি একটা রহস্য তৈরি করতেছেন যে রহস্যটা সাধারণ মানুষ ভালোভাবে নেয় না হয়তো বা এটাই ঠিক মানবিক সাহায্যই যাবে হয়তো এটাই ঠিক কিন্তু ওনারা যেহেতু ঢাক ঢাক গুটগুড়ে একটা ভাব করেছেন কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ না করে এই কাজটা করছেন তাতে মানুষের মনে সন্দেহটা বাড়ে এবং এই কথা জিজ্ঞাসা করা হইলে প্রেস সেক্রেটারি বলে আমাদের সব কিছু করার ম্যান্ডেট আছে সব কিছু করা ম্যান্ডেট তাদের কে দিল সে দাবি করলেই হবে সব কিছু করা ম্যান্ডেট কারো নাই এটা তো একটা অনির্বাচিত সরকার এটা ডক্টর ইউনুসের সরকার ডক্টর ইগনুস এই নিয়ে নিয়ে বসাইছে এবং এই সরকারের সব কিছু থাকা মানে যদি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হইতো তারও সব কিছু করার ম্যানডেট নাই এই জিনিসটা মাথায় রাখতে হবে এইগুলি হলো এক ধরনের অধ্যত্ত এক ধরনের আমি বলবো যে মানে এক ধরনের মূর্খতাও বটে এবং গণবিচ্ছিন্ন সেই সরকার যে বেসিক্যালি নিজেদেরকে গণবিচ্ছিন্ন করে তুলছে ক্রমাগত এটা তারই একটা নমুনা উপদেষ্টা আরো একটা কথা বলেছেন বলেছেন বাংলাদেশের ভেতর দিয়ে ত্রাণ সরবরাহ একটি চ্যানেল বা পাথওয়ে তৈরি জাতিসংঘের প্রস্তাব বাংলাদেশে বিবেচনা করছে সেটি তো বললাম উনি তো বলছেন যে ত্রাণের একটা পাথ তৈরি করছে তো এটি কেন করবেন আপনি আপনি এটা কেন করবেন একটা বেসিক কথা ধরেন যে দুইটা প্রতিবেশী মনে করেন ওই আপনার যে প্রতিবেশী তার সঙ্গে যে ঝগড়া করতেছে আমি যদি তাকে হেল্প করতে যাই তাহলে আমার ঝগড়াটা কি ওই বড় প্রতিবেশীর সঙ্গে হয়ে গেল না সেটা আপনি করতে পারেন আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি সেরকম সিদ্ধান্ত নেন করতেই পারেন কোনো সমস্যাটাই তো সেই ধরনের সিদ্ধান্তটা কে নিয়েছে এই সিদ্ধান্তটা তো প্রকারান্তরে যুদ্ধে জড়িয়ে পড়া এই সিদ্ধান্ত যদি জাতির জন্য প্রয়োজন হয় নিবেন এক বার নেন আমার কোনো আপত্তি নাই কিন্তু সেই সিদ্ধান্ত যদি কোনো একটা জাতি মানে ইন্ডিয়াকে উদাহরণ দেব বলি এই যে কয়েকদিন আগে যে ইন্ডিয়ার সঙ্গে যে পাকিস্তানে একটা যুদ্ধ হলো যুদ্ধই তো হলো মোটামুটি ইন্ডিয়া কিন্তু দেখেন বিজেপির সঙ্গে কংগ্রেসের অত অতপ্রীড়িত কিন্তু নাই কিন্তু তারা কিন্তু সবার সঙ্গে মিলে বসছে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে তারা সবার সঙ্গে আলোচনা করছে বলছে কি করা যাক তো এইগুলি তো একটা পুরো জাতি আপনার যুদ্ধ লাগাবেন পুরো জাতিকে তো ঐক্যবদ্ধ করবেন তো জাতির আপনি কোন পলিটিক্যাল পার্টি আপনি বসছেন আপনি কারোর সঙ্গে বসেন নাই খুলি হিসাবে সে বলতে আমি মানে এটা করব আমি করবো এই করবো কে কি মনে করলো না করলো কিছু যায় আসে না আরে কে ভাই তুমি কে তোমাকে এই চেয়েটা কে দিলো আপনাকে নিয়ম মানতে হবে এই অনুষ্ঠানে এই তিনজন আমি আসি আমরা আসি আপনি অ্যাংকর না আপনি অ্যাংকর এই অনুষ্ঠানটা আপনি চালাচ্ছেন স্টিয়ারিং কিন্তু আপনার হাতে আপনি যা ইচ্ছে তা করতে পারবেন পারবেন না কারণ আপনাকে একটা সিস্টেম মেনে চলতে হবে একটা গাড়ি ড্রাইভিং সিটে পাঠাই দিলাম সে ইচ্ছা গাড়ি পুকুরে নামতে পারবে পারবে না স্টিয়ারিং তার হাতে কিন্তু সে পারবে না তার যা ইচ্ছা তা করে ইত্যাদ নাই তাকে রুল মেনে চলতে হবে কি এমন দেশের অবস্থা হয়েছে আপনি কারোর সঙ্গে আলাপ করার সময় পাচ্ছেন না এবং ঠিক আছে তখন কয়েন না শুরুতে বলেন নাই বলছেন এখন বসেন এত আলোচনা হচ্ছে এত বলা বলি হচ্ছে কারোর সঙ্গে বসছে তাও বাদ দেন একটা পলিটিক্যাল পার্টিকে পাইছেন তারা তার এই সিদ্ধান্তের সঙ্গে একমত হয়েছে এ পর্যন্ত পাইছেন কোন একটা পলিটিক্যাল পার্টি প্রকাশ্যে বলেছে যে খুলি সাহেব যা করতেছে এই মানবিক কর্ডিনে এটা খুব ভালো কাজ করতেছে কেউ বলেছে বলে নাই তো তো এগুলো হলো কি জানেন মানে হয় অনভিজ্ঞতা আমি আগে বলেছি একটা হয় অনভিজ্ঞতা আপনি ত্রাণ পাঠাবেন বলতেছেন ভাই ত্রাণই যে পাঠাবেন সবাই তো এভাবে পাঠায় আর মিয়ানমার কি মানবে আপনি ত্রাণ পাঠাইছেন মিয়ানমারে কি মানবে মিয়ানমার যে ওই ত্রাণের আয়ালে ওই ত্রিপল দিয়ে ঢেকে দিচ্ছেন ওর ভিতরে অস্ত্র আছে যখনই কথা মিয়ানমার বলবে আপনি কি জবাব দিবেন আচ্ছা যাদের সঙ্গে ত্রাণ পাঠাইতে হলে আমার ভূগণ্ডতে পাঠাইতে হবে কেন সে নৌপথে পাঠাক ইন্ডিয়া থেকে পাঠাক থাইল্যান্ড থেকে পাঠাক ওদিকে তো অধিকাংশ নৌ যোগাযোগ আছে ওখানে পাঠাক তারা প্লেনে গিয়ে নিয়ে আসবে না কেমিকে নিয়ে আসবে আমার এখানে একবার নামাবে নামাই নিয়ে আবার এখানে যাবে এবং মানুষ যে সন্দেহটা দেখেন সন্দেহটা আরেকটা হয়েছে কেন আমাদের একটা টার্মিনাল সবচেয়ে যেটা চালু টার্মিনাল যে টার্মিনালটা আমরা গতবার তিন লাখ কন্টিনার বেশি লক্ষ চেপ চেয়ে বেশি উঠানামা করেছি সেই টার্মিনাল আপনি দিয়ে দিচ্ছেন একটা বিদেশি কোম্পানির কাছে তার মানে ওখানে আমাদের জাতীয় মানে কোন কোনোরকম হস্তক্ষেপ থাকবে না যে কি আসতেছে কি নামতেছে কে জানে ওইখান থেকে চলে যাবে ওখানে এই যদি কেউ বের করে খোঁজে যদি কেউ সন্দেহ করে সেই সন্দেহপ্রবণ ব্যক্তিটাকে আপনি কি বুঝ দিবেন আমার বোঝান আপনি কি বুঝ দিবেন ভাই মানুষের সন্দেহ করবে বাঙালি এমনি সন্দেহপ্রবণ জাতি সন্দেহ করবে তো আপনি কেন রহস্য তৈরি করতেছেন আর আপনার দরকারটা কি আপনি আছেন কয়দিন আপনি কিন্তু বিশ বছর থাকার প্রতিক্রিয়া নিয়ে আসছেন এটা তো হবে না রে ভাই যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আছে বলবেন যে আমি করে দিয়ে গেলাম তারা দেখবে আর পলিটিক্যাল গভর্নমেন্ট যদি এই আপদটাকে বিপদ মনে করে তখন আমি কী হব তো ভাই এগুলি কোনো পি নাই এগুলি মানে বলতে গেলে অনেক কথা বাট আমার কাছে মনে হয় না তারা এটা শেষ পর্যন্ত করতে পারবে করতে পারবে না এই গভর্নমেন্টের এই কাজগুলি করতেই দেওয়া হবে না দেশে মানুষ করতে দেবে না তো মাসুদ কামাল ট্রান চ্যানেলটা যেটা বলছে রিলিফ চ্যানেল বাংলাদেশ তো তার মানবিক দিকটা দেখাইছে এত লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন এই যে মানবিক করিডোরের শব্দটা বাদ এখন যে ট্রান চ্যানেল বা পাথওয়ে এইটার সাথে আপনি কতটা একমত আমি একমত না আমি একদমই একমত না একমত না ত্রাণ যদি হান্ড্রেড পার্সেন্ট ত্রাণও হয় তবু আমি একমত না আপনি কেন একমত না আমরা একটা বিরতি যাচ্ছে বিরতি থেকে ফিরে এসে শুনবো প্রিয় দর্শক জেড এস আর এম নিবেদিত সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় সঙ্গেই থাকুন আবারও স্বাগত জেড এস আর এম নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমাদের সাথে স্টুডিওতে আছেন দৈনিক আমাদের দেশের দৈনিক দেশ রূপান্তরের সম্পাদক কামাল উদ্দিন সবুজ এবং সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল ফিরছে আলোচনায় মাসুদ কামাল বিরতির আগে আপনাকে একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম বলেছিলাম আপনি এই ত্রাণ সহায়তার পাথ হয়েটা চান কিনা না আমি চায়নাই আমি ছোট ছোট করে বলি দেখেন সন্দেহ আপনি বাদ দেন আমি ধরে নিচ্ছি হয়তো কেবল ত্রাণই যাবে তবুও আমি চাই না আমি চায়নাই কেউ নেই ত্রাণ দিবে কে ত্রাণ দিবে জাতিসংঘ যা জাতিসংঘের কেউ ত্রাণ পাঠানোর জন্য আমাদেরকে পছন্দ একমাত্র আর কোনো পথ নাই অন্য পথে যাক তার আকাশ পথে আসুক আকাশ পথে আসলে কি রাস্তা মধ্যে কি জাতিসংঘের প্লেনকে লক্ষ্য করে মিয়ানমার গুলি করবে মিয়ানমারের আকাশ সীমাকে চেঞ্জ করে আছে এদিক দিয়ে সমুদ্র পথ দেওয়া আসতে আপনি ভালো মতো আখায়নের এটা ম্যাপটা খেয়াল করেন আসলে অনেক পথ আছে আমার দিক দিয়ে আসতে হবে কেন কেন ভাই আমি এটা কোনোভাবেই চাই না চাই না কেন এটা করলে পরে আমার জন্য একটা ঝুঁকি এটা বড় ঝুঁকি এই ঝুঁকিতে আমি কেন জড়াবো ধন্যবাদ মাসুদ কামাল আমরা আরেকটা বিষয়টা আলোচনা করতে চাই আজকে জানি যে ঢাকা দক্ষিণ সিটি মেয়র হওয়ার উদ্দেশ্য নয় বৈষম্যর প্রতিবাদে আন্দোলন বললেন ইশফাক আমি এই আন্দোলনে আপনার ইশাক সাহেবের পক্ষে আমি মনে করি যে ইশাক সাহেবকে আপনি কেন দিবেন না একই ঘটনা ঘটছে ডাক্তার শাহাদ চট্টগ্রামে সেক্ষেত্রে আপনার কোনো আপত্তি নাই ইশাকের ক্ষেত্রে আপত্তি হলো আপত্তি হওয়ার সম্ভাব্য দুইটা কারণ একটা কারণ হলো ইশাক সাহেব শাহাদ সাহেবকে বিএনপি থেকে ই করছে বহিষ্কার করা লোক সে তো তাকে যে তাকে তারা বিএনপির লোক মনে করে না বাট তো ভেরি মাছ অ্যাক্টিভ ইন বিএনপি তারা বিএনপি এই জয়টা দিতে যাচ্ছে না আবার রাজধানীতে এগুলো রাজধানীতে বিএনপির কাছে যাবে এই ধরনের একটা ধারণা তাদের মধ্যে কাজ করে আর দ্বিতীয় যে কারণটা সেটা হলো যে এই যে যে বাধা দিচ্ছেন যিনি যার মন্ত্রণালয় বেসিকালি উনি বাধা উনি যতই তাইলে নেড়ে কাহিনী বলুক বা এটা পাবলিক বুঝে উনি যে বাধা দিচ্ছেন বেসিক্যালি উনি তো এনসিপির লোক যে জিনিসটা ইসরাক সাহেব ই করছে আইডেন্টিফাই করছে এখানে তো দুজন এনসিপির লোক আছে মিনিস্ট্রিতে তাহলে এই মিনিট্রি তো নির্দলীয় মিনিস্ট্রি থাকলো না সে তো সকল দলের প্রতি সমান সুবিচার করতে পারবে না এবং তার প্রমাণ এখানে এসে গেল এইটা নিয়ে সজীব ভূয়া সাহেব এই ভবনে বসেন এখন এই ভবনে বসে নিশ্চয় বাড়তি মজা একটা পেয়ে গেছেন উনি ওই মজাটা হারাতে চান না কারণ উনি যে ভবনে বসেন সেই ভবনটা আন্ডারে একভাবে তো উনি তো এটা মানবেন না আর ঈশাক সাহেব যদি এসে বসে ঈশাকে মন্ত্রী মন্ত্রীর পদমর্যাদায় উনি তো উনি ওয়ার্ডার ওনার কাছে অতটা অনুগত নাও থাকতে পারেন এবং এই সিটি কর্পোরেশন নিয়ে মনে করি সুজীব ভূয়া সাহেব খুবই ন্যাস্টি গেম খেলতেছে সে এমন একজন লোককে ঢাকা উত্তরের সি বানাইছে মেয়ার বানাইছে যার নামে তো নানা ধরনের অভিযোগ আমরা সোশ্যাল মিডিয়াতে এই ইলেকশনটা কবে হয়েছিল আপনার মনে আছে কোনটা এই যে সিটি কর্পোরেশন হ্যাঁ এটা 2020 সালে তখন যে সরকার ছিল

আইনে যদি বলে আইনি ক্ষেত্রে আমি ঠিকশিওর না যে আইনে বলে যে আপনি পরবর্তীতে মেয়র না আসন বন্ধ দায়িত্ব পালন করবে তাহলে করবে আইনে বলে না অটোমেটিক ভ্যাকেেন্ট হয়ে যাবে ভ্যাকেেন্ট হয়ে যাবে তখন আইনে নিশ্চয়ই একটা সমাধান আছে একটা মেয়র শেষ হওয়ার পরে কি হবে সে যে কাজ চলবে না তখন প্রশাসক নিয়োগ করা হবে কিন্তু আমার কথাটা হলো কি যে আদালতের রায়ে ইশরাককে বিজয় ঘোষণা আমি করি

একটা কথা আমি বলি আমি আমি তর্কের খাতিরে বলি আইনটা অন্যরকমভাবে দেখি আমি ধরা যাক দুই হাজার বিশে ইলেকশন হয়েছে তো যদি ইলেকশনটা সঠিক হতো মানে আদালত যেটা বলছে যে ওই নির্বাচনে ইশাক জিতছে তো ঈশাক জিতলে কয় বছরের জন্য জিতত পাঁচ বছরের জন্য জিতত তো সেই জিনিসটা দুই হাজার পঁচিশে এসে আমরা জানতে পারলাম যে না ইশাকই জিতেছে তাহলে এই যে চার বছর প্রায় এই চার বছর তো জোর করেছিল আরেকজন লোক কিন্তু জনগণ যারা ঈশ্বাকে ভোট দিয়েছে তারা তো ঈশ্বাকে পাঁচ বছরের জন্যই ভোট দিচ্ছে আমার তো মনে হয় ঈর্ষাকে যেদিন দায়িত্ব নেবে তারপর তার পাঁচ বছর থাকার তার নৈতিক অধিকার আছে এটা তো আমি মনে করি কারণ জনগণ পাঁচ বছরের জন্য ভোট দিচ্ছে একদিন আপনি তাকে বসতে দেন চেয়ারে এটা আপনার সমস্যা এটা তো পাবলিকের সমস্যা না পাবলিক তাকে পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছে তার পাঁচ বছরই থাকা উচিত এই পদে পাঁচ বছরের জন্য থাকলে পরেই পাবলিকের সে রায়

ডাক্তার ইউনুসকে যখন প্রধান উপদেষ্টা দল মত নির্বিশেষে সবাই বলছে শেষ দল মত দেওয়া দায়িত্ব বলছি আমি